গাঁদা ফুলেও ত্বকের যত্ন নিতে পারেন। গাঁদা ফুলও ত্বকের জন্য উপকারী। গাঁদার রস ত্বককে ঠান্ডা রাখতে পারে, তাই তা ব্রণ সমস্যায় কার্যকরী। একই সঙ্গে রোদে পুড়ে যাওয়া ত্বককেও স্বাভাবিক রঙে ফেরাতে সাহায্য করে গাঁদা। রোদে পুড়ে ত্বকের যে কালচে ছোপ পড়ে তা দূর করতে পারে গাঁদা। শুধু তাই, গাঁদায় থাকে কিছু উপাদান ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য প্রয়োজনীয় কোলাজেন উৎপাদন করতে সাহায্য করে। দ্রুত ঔজ্জ্বল্য পেতে আধ কাপ গাঁদা ফুলের পাপড়ি, পাঁচ টেবিল চামচ গোলাপ জল, চার কাপের এক কাপ আপেলের শাঁস একসঙ্গে সবকটি উপকরণ ভালোভাবে মিক্সিতে বেটে নিন। মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। এই মাস্কের সঙ্গে সঙ্গে ঝলমলে দেখাবে মুখ। রোদে পোড়া ভাব তুলতে এক টেবিল চামচ গাঁদার পাপড়ি বাটা, এক চিমটে হলুদ, এক চামচ মালাই বা দুধের সর, এক চামচ মধু একসঙ্গে ভালোভাবে সবকটি উপকরণ মিশিয়ে কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলুন। তবে ব্যবহার করার আগে অবশ্যই হাতে প্যাচ টেস্ট করে দেখে নেবেন। তিন থেকে চার মিনিট রাখার পরে অস্বস্তি না হলে তবেই মুখে ব্যবহার করবেন।